pinaki bhattacharya সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে ভারতের অ্যাকশন শুরু, রয়ের গোয়েন্দার অভিযান, প্যারিসে আটক। এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। এবং সর্বশেষ জানাবো, সরকার খুব শীঘ্রই ক্ষমতা হারাবে বললেন আন্দালিব রহমান পার্থ। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। pinaki bhattacharya বলেন, ফরাসি পুলিশ দিয়ে আমার গ্রেপ্তার হওয়া নিয়ে আলাপ করি। একটি সভ্য দেশে পুলিশ কেন একজনকে গ্রেপ্তার করে? এই গ্রেপ্তার করার ক্ষমতাকে বলা হয় পাওয়ার টু ডিটেইন, মানে আটকে রাখা। এটি একটি পুলিশের বিশেষ ক্ষমতা। এক নম্বর, পুলিশ আদালতের আদেশে গ্রেপ্তার করতে পারে। দুই নম্বর, কোনো সন্দেহভাজনকে গ্রেপ্তার করতে পারে যে কোনো অপরাধ সংগঠন করেছে বা করছে বলে পুলিশের কাছে প্রতীয়মান হয়। তিন নম্বর, জিজ্ঞাসাবাদের প্রয়োজনে গ্রেপ্তার করতে পারে। pinaki bhattacharya বলেন, আমি আসলে কে? আমি কেন ফ্রান্সে আছি? pinaki বলেন, আমি প্রথমত ফ্রান্সের একজন লিগ্যাল রেসিডেন্ট। আমি ফ্রান্সে জাতিসংঘের ম্যান্ডেটের অধীনে রাজনৈতিক আশ্রয় আছি। কেন আমাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে ফ্রান্স? কারণ হাসিনা এবং তার দলবল আমাকে বাংলাদেশে মত প্রকাশ করতে দেয় না। গত বছর আমার নামে ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা দিয়েছিল, আর আমি রাজনৈতিক আশ্রয় পেয়েছি দু হাজার উনিশ সালে। আমাকে যখন ডিজিটাল সিকিউরিটির অধীনে মামলা দিয়েছিল তখন হাসিনা ন্যাশনাল পুলিশের ডিএমপি কমিশনার ফারুক হাসান প্রথম আলোকে বলেছিল, pinaki bhattacharya ফ্রান্সে অবস্থান করে সরকার বিরোধী অপপ্রচারে লিপ্ত, তার পূর্ণাঙ্গ ঠিকানা পেলে ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে এনে তার বিচারের মুখোমুখি করা হবে। pinaki বলেন, আমি সেই পুলিশকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলেছিলাম আমার ঠিকানা লাগবে, আমি দিচ্ছি। এই এস এম এস দেখে সে ভয় ডিলিট করে দিয়েছে। pinaki আরো বলেন, শেখ মুজিবকে জয় বাংলা করে দিয়েছিল, তারা এখন কানাডা আমেরিকায় আছে। মাথার জোর থাকলে তাদের দেশে ফিরিয়ে নিয়ে যান। ইন্টারপোলের রেড অ্যালার্টও আছে, ঠিকানাও জানা, তাদের দেশে ফিরিয়ে নিয়ে যান না কেন? pinaki বলেন, আমি একজন আন্তর্জাতিকভাবে জাতিসংঘের স্বীকৃতি ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক আশ্রয় প্রার্থী, মানবাধিকার কর্মী। রাজনৈতিক মত প্রকাশ করা কি কোনো অপরাধ নাকি? আমি আমার পলিটিক্যাল অপিনিয়ন দেব, আমি হাসিনাকে গালি দেব, এতে যদি গায়ে জ্বালা ধরে তাহলে রাজনীতি করার দরকার নেই। ডিবিসি নিউজ করছে, ফ্রান্সে pinaki bhattacharya সরকারের সমালোচনা করছে। সরকারের সমালোচনা করা হাসিনারও কাজ ছিল, বিরোধী দলের কাজই সরকারের সমালোচনা করা। pinaki বলেন, রেড অ্যালার্ট কি আসেনি এটা একটু জেনে নেই। ইন্টারপোলের একটি নোটিশে আছে কালার কোড দিয়ে, এটা দেওয়া হয় কাউকে বিচারের জন্য ধরে আনার জন্য বা সাজা ভোগ করে ধরে আনার জন্য আন্তর্জাতিক পুলিশের সহায়তা কামনা করা। তাহলে এখন প্রশ্ন উঠতে পারে, শেখ মুজিবকে যারা জয় বাংলা করে দিয়েছিল তাদের নামে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করেছে, তারেক রহমানকে হাসিনার আলাদা সাজা দিয়েছে, তো তারেক রহমানের নামে কি রেড অ্যালার্ট জারি করতে পারবে? না, পারবে না। কারণ ইন্টারপোলের যে নিয়ম তার আর্টিকেল থ্রি অনুযায়ী এমন কোনো নোটিশে রেড অ্যালার্ট দেওয়া যাবে না যেগুলোর পলিটিক্যাল, মিলিটারি, রিলিজিয়াস বা রেসিয়াল ক্যারেক্টার আছে। তারেক রহমানের নাম এইটা পলিটিক্যাল ক্যারেক্টার। তারেক রহমানের নামে জিন্দেগিতে রেড অ্যালার্ট জারি করতে পারবে না। pinaki bhattacharya বলেন, ইন্টারপোলে হাসিনা চাকরি করে না, চাইলে যার নামে খুশি রেড অ্যালার্ট জারি করতে পারবে না। হাসিনার বাপ কবর থেকে উঠে এলেও আমার নামে রেড অ্যালার্ট জারি করতে পারবে না।
আমি কোনো ক্রাইম করছি না। ভিন্ন রাজনৈতিক মত পোষণ করা কোনো অপরাধ নয়। হাসিনা অপরাধী, সে রিজার্ভ চুরি করে, ভোট ডাকাতি করে, প্রতারণা করে বাংলাদেশের নাগরিকদের গুম খুন করে ক্ষমতায় আছে। আমি হাসিনার উৎখাত চাই। আমি হাসিনার ফ্যাসিস্ট শাসনকে জয় বাংলা করে দিতে চাই। হাসিনার বাপেরও ক্ষমতা নেই আমাকে স্তব্ধ করে আমার মুখ বন্ধ করে দেওয়ার। pinaki bhattacharya আরও বলেন, হাসিনার হাতে অনেক টাকা, আপনার বন্ধু মোদি আছে, পুতিন আছে। পুতিনের দেশের মানুষের সুনাম আছে, অন্য দেশে যে ভিন্ন মতাবলম্বীদের মেরে আসার। হাসিনা গুন্ডা ভাড়া করে আমাকে মেরে ফেলতে পারে, গাড়ি চাপা দিয়ে মারতে পারে, ট্রেনের সামনে ধাক্কা দিয়ে ফেলে মারতে পারে, গুলি করে মারতে পারে, বিষ প্রয়োগ করে মারতে পারে। আমি এই সম্ভাবনাকে উড়িয়ে দিই না। আমার অপঘাতে মৃত্যু হলে আমি হাসিনা আর মদিনার হিন্দুত্ববাদকে এখনই দায়ী করে গেলাম। pinaki বলেন, আমার সাথে ফরাসি পুলিশের গোয়েন্দারা দেখা করেছে, তারা নিয়মিত আমার সাথে যোগাযোগ করে। আমার নিরাপত্তা ঝুঁকির বিষয়ে তারা নিয়মিত পরামর্শ দেয়। বাংলাদেশি কিছু বাকশালী আছে প্যারিসে, তারা প্রকাশ্যে আমার খুন করার হুমকি দিয়েছিল। তারপরে আমি উকিলের সাথে কথা বলেছিলাম, তখন উকিল আমার নিরাপত্তার আশঙ্কার কথা ফ্রান্স প্রেসিডেন্টের দপ্তরে অফিসিয়ালি জানিয়েছিল। সেজন্য সম্ভবত গোয়েন্দারা আমার সাথে যোগাযোগ করেছিল। আমার নিরাপত্তার জন্য স্থানীয় পুলিশ দপ্তরকে আমার অফিস সংলগ্ন জানানো আছে। আমাকে তারা বলেছে অপরিচিত কারোর সাথে যেন দেখা না করি, কথা না বলি। তিনজন অফিসারের হট নাম্বার আমার কাছে দেয়া আছে। বলা হয়েছে যে কোনো মুহূর্তে আমি চাইলেই তাদের সাথে যোগাযোগ করতে পারি, সাহায্য চাইতে পারি। pinaki বলেন, বাকশালীরা আমার কিছু করতে পারবে না। আমার ভয় প্রফেশনাল কোনো অর্গানাইজেশনদের নিয়ে। যদি রিয়েলি কাউকে জয় বাংলা করে দিতে চায় তাহলে পারবে, আমাকেও জয় বাংলা করে দিতে পারবে। আপনারা ভয় পেয়েন না। আমি ভয় পেতাম বাংলাদেশে, কারণ ওখানে পুলিশ, ছাত্রলীগ, আদালত, যুবলীগ, কোনো আইন বিচার নেই। কিন্তু ফ্রান্সে এসব নেই। এখানে আমার কিছু হলে মোদি ধুতি আর হাসিনার টিকি ধরে টান দেবে সারা দুনিয়া। আমাকে আপনাদের দোয়া রক্ষা করবে, আমাকে আপনাদের ভালোবাসা রক্ষা করবে। আমি যতদিন মজলুমের পক্ষে নিঃস্বার্থভাবে কাজ করে যাব, আমার বিশ্বাস ততদিন তিনি আমাকে ওনার রহমতের চাদরে ঢেকে রাখবে। pinaki bhattacharya বলেন, ভয় নেই আমার প্রিয় দেশবাসী, আমরা পাপী, আমরা গুনাহগার, কিন্তু আমাদের নিয়ত পরিষ্কার, আমরা ইনসাফের পক্ষে, জালিমের বিরুদ্ধে। সৃষ্টিকর্তা আমাদের ত্যাগ করবে না, আপনাদের ভয় কি? নিঃশঙ্ক থাকেন, নির্ভয় থাকেন। আমরা যদি লক্ষ্য অবিচল থাকে, নিয়ত যদি পরিষ্কার থাকে, কামিয়াব আমরা হবই, না হলে পৃথিবীর ইতিহাস মিথ্যা হয়ে যাবে। আমার এই লড়াইয়ের ময়দানে যদি প্রাণটা দিতে হয় তাহলে যাবে, শহীদের মর্যাদা পাবো, ইতিহাসের অংশ হয়ে থাকবো, সেটাও কম গৌরবের নয়। আমার মৃত্যু যেভাবে লেখা আছে সেভাবেই হবে, যেদিন লেখা আছে সেদিনই হবে, এটি বদলানোর ক্ষমতা কারো নেই। শেখ মুজিব যদি উনিশশো একাত্তর সালে পাকিস্তানের কারাগারে মারা যেতেন তাহলে তিনি আজকেও আমাদের মাথার মণি হয়ে থাকতেন। অর্থহীন বেঁচে থাকাটা মরণের চেয়েও বেশি। আজকে লড়াইয়ের মাঠে থেকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করতে করতে প্রাণ দিয়ে দিলেও কোনো ক্ষতি নেই। অনর্থক বেঁচে থেকে পচে যাওয়ার ভয় নেই। বিভিন্ন দেশে বেগমপাড়া গড়ে তুলেছে। প্রশাসন থেকে শুরু করে বিচার বিভাগ সহ সকল প্রতিষ্ঠানকে ক্রমাগতভাবে এরা ধ্বংস করে ফেলছে। সমাজের কোনো অংশই আওয়ামী লীগ বাকশালী গুন্ডা সন্ত্রাসীদের ভয়ঙ্কর থাবা থেকে রক্ষা পায়নি। ভারতে কৃপা এবং অনুগ্রহ লাভের বাসনায় বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিক্রি করে দিয়েছে হাসিনার নেতৃত্বে এই দেশদ্রোহী চক্র। pinaki বলেন, আমাদের এখন থেকে প্রত্যেকটি পাড়া মহল্লায় সংগঠিত হতে হবে শান্তি শৃঙ্খলা রক্ষার সপক্ষে এবং দুষ্কৃতকারীদের সম্ভাব্য অপকর্ম রুখে দিতে।
এ বিষয়ে প্রধান প্রধান বিরোধী দল এবং সামাজিক সংগঠনগুলোকে এগিয়ে আসতে হবে। আমাদের সজাগ জনগণ বরাবরই পরিবর্তনের লগ্নগুলোতে বিশাল দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট শেখ মুজিব নিহত হওয়ার পর এবং বাকশাল উৎখাত হওয়ার পরে যে একটি অনিশ্চিত অবস্থার সৃষ্টি হয়েছিল, তখন কিন্তু দেশের জনগণ দেশকে একটি বিশৃঙ্খলায় ডুবে যেতে দেয়নি। পরিশেষে pinaki bhattacharya বলেন, বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী এই কাজে বাংলাদেশের দেশের মানুষ আপনাদের উপর ভরসা করে থাকবে। বাংলাদেশের সমস্ত জনগণের নৈতিক সমর্থন থাকবে আপনাদের কাজে। আমরা আগে বাংলাদেশ সেনাবাহিনী গড়েছি, তারপর সেই সেনাবাহিনী যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। আপনারা অন্য সব দেশের সেনাবাহিনীর মতো না, আপনারা গণমুক্তি ফোর্স। আপনারা আবারও দেশের ক্রান্তিলগ্নে আমাদের বিজয়কে নিশ্চিত করতে আপনাদের উপর ইতিহাস নির্ধারিত যে দায়িত্ব পালন করতে দ্বিধা করবেন না, আমাদের সে বিশ্বাস আছে। pinaki bhattacharya বলেন, আমেরিকার কয়েকজন কংগ্রেসম্যান প্রেসিডেন্ট বাইডেনের কাছে সরাসরি একটি চিঠি দিয়েছে, যার সম্ভাব্য পরিমাণ হাসিনা ও তার সহযোগীদের জন্য ভয়ঙ্কর হবে। এ চিঠিতে প্রথমবারের মতো মার্কিন মহল থেকে তিনটি বিষয় উল্লেখ করেছে। প্রথমত, জনগণের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যা সহ বিভিন্ন অপরাধের জন্য হাসিনাকে সরাসরি দায়ী করা হয়েছে। এবার কিন্তু র্যাব না, সরাসরি হাসিনাকেই দায়ী করা হয়েছে। দ্বিতীয়ত, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নিপীড়নের দায় হাসিনা সরকারের উপর দেওয়া হয়েছে। তিন নম্বর, বাংলাদেশের পুলিশ এবং সামরিক বাহিনীর সদস্যদের জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ নিষিদ্ধ করার ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। ডয়চে ভেলের একটি প্রতিবেদনের রেফারেন্স দিয়ে চিঠিতে বলা হয়েছে, বিচার বহির্ভূত হত্যা এবং গুমের ঘটনা হাসিনা ও তার স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশ ছাড়া সম্ভব ছিল না। র্যাবের উপর নিষেধাজ্ঞার পরও হাসিনা বাংলাদেশের জনগণের উপর দমন পীড়ন আরও তীব্র করেছে। তারা বলছে, র্যাবের উপর স্যাংশন হাসিনার গণতন্ত্র বিধ্বংসী কর্মকাণ্ড থামিয়ে দেওয়ার ব্যাপারে যথেষ্টভাবে সফল হয়নি। নিজের জনগণের বিরুদ্ধে হাসিনার এই সমস্ত কর্মকাণ্ড মানবতা বিরোধী অপরাধ হিসেবে কংগ্রেসম্যান দেখছে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। হাসিনার বিরুদ্ধে সকল অভিযোগ কেবল অভিযোগ আকারে থাকবে তা ভাবার কোনো অবকাশ নেই। pinaki bhattacharya বলেন, আমরা দেখেছি অতীতে বিভিন্ন দেশে এই ধরনের অপশাসকদের কি করুণ পরিণতি হয়েছে, হাসিনারও একই পরিণতি হবে। pinaki বলেন, এই চিঠিতে আরও বলা হয়েছে, হাসিনা আমেরিকা জাতীয় নিরাপত্তার স্বার্থে ক্ষতি সাধন করছে এবং এই অঞ্চলে অন্যান্য দেশগুলোর রুশ চীনের বলয় টেনে নেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ তারা হাসিনাকে আমেরিকার শত্রু হিসেবে চিহ্নিত করেছে। pinaki bhattacharya বলেন, আমরা সবসময় দেখেছি হেফাজত, বিএনপি, জামাত ইসলামকে সংখ্যালঘুদের শত্রু হিসেবে আখ্যায়িত করে আওয়ামী লীগ, কিন্তু এই চিঠিতে উল্টো বলা হয়েছে। বলা হয়েছে, হাসিনার শাসনকালে বাংলাদেশে হিন্দু এবং খ্রিস্টান সম্প্রদায়ের উপর ব্যাপক নিপীড়ন চালানো হয়েছে। এই চিঠির তৃতীয় প্রধান বিষয়বস্তু হচ্ছে আমাদের সামরিক বাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার প্রিয় সেনা সদস্যরা শোনেন, হাসিনা কি অবস্থা করেছে আপনাদের। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আপনাদের মহান কর্মযজ্ঞ কেবলমাত্র হাসিনার অপশাসনের কারণে আজ একটি সংকটের মধ্যে পড়ে গেল। এই কংগ্রেসম্যানদের অনুরোধ অনুযায়ী যদি জাতিসংঘ আমাদের সেনাবাহিনীর অংশগ্রহণ স্থগিত হয়ে যায়, তাহলে আমাদের দেশের স্বার্থ এবং ভাবমূর্তির উপরে হবে একটি বিশাল আঘাত। শান্তিরক্ষা করা, আর্তমানবতার সেবা করার পাশাপাশি এই মিশনের একটি অর্থকরী দিক আছে, যেটি আমাদের মনে রাখা দরকার।
আমাদের সেনাবাহিনীর জেনারেল সাহেবদের খুশি করার জন্য হাসিনা তাদের টাকা পয়সা, বিভিন্ন সুযোগ সুবিধা সবকিছু দিয়েছে। এর প্রধান উদ্দেশ্য হচ্ছে আর্মির সিনিয়র অফিসাররা যেন হাসিনাকে আবার জয় বাংলা করে না দেয়। কিন্তু অপেক্ষাকৃত জুনিয়র লেভেলের অফিসাররা কিংবা নন কমিশন অফিসার বা জওয়ানেরাই সুবিধা পায় না। এই শান্তিরক্ষা বাহিনীর অংশগ্রহণ করে জুনিয়র অফিসাররা যে অর্থ জমাতে পারে তা তাদের জীবনে প্রাথমিক সঞ্চয় বা যা দিয়ে তারা একটি বাড়ি তৈরির স্বপ্ন দেখতে পারে। আর নন কমিশন বা জুনিয়র কমিশন অফিসার বা জওয়ানদের জন্য এই অর্থ হচ্ছে সারা জীবনের সঞ্চয়। আর যদি শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশের অংশগ্রহণ বিপন্ন হয় তাহলে জেনারেল সাহেবদের কিছু হবে না, কিন্তু সৈনিক আর জুনিয়র অফিসারদের সমস্ত সম্পদ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। pinaki বলেন, আশা করি সামরিক বাহিনীর কর্তা ব্যক্তিরা এই স্পর্শকাতর বিষয়টি আমলে নেবেন এবং এই চিঠির কারণে আর্মি জেনারেলরা যদি যথাসময়ে জাতির স্বার্থে সঠিক ব্যবস্থা গ্রহণ করেন তাহলে তা হবে প্রতিষ্ঠান হিসেবে আর্মির প্রতি এবং দেশপ্রেমিক সেনা সদস্য হিসেবে সমস্ত জাতির প্রতি একটি অবিস্মরণীয় অবদান। এটি ইতিহাসে উজ্জ্বলভাবে লেখা থাকবে। আমি আশা করছি তারা বিষয়টি যথাযথভাবে অনুধাবন করবেন।